মেটাবলিক প্রবলেম ভার্সেস মেডিকেল প্রবলেমের যেই পার্থক্যটা আমি একটু বলতে চাই, সেটা হলো, ধরেন আমি রিক্সা দিয়ে যাচ্ছি, কেউ আমাকে হিট করলো রিক্সা থেকে পেছন থেকে, আমি ইনজুরি হইলাম। আমি ফুটবল খেলতে গেছি, আমি ফুটবল খেলতে ইনজুরি হয়ে গেলাম, অথবা আমি সিঁড়ি দিয়ে নামতে গেছি, সিঁড়ি থেকে পড়ে আমি ইনজুরি হয়ে গেলাম। এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে? এই ক্ষেত্রে আমাকে কোনো একটা ইমার্জেন্সি হসপিটালে যেতে হবে, অথবা হাত পা ভেঙে গেলে, বোন ভেঙে গেলে আমাকে পঙ্গু হসপিটালে যেতে হবে। ওইখানে কর্তব্যরত ডাক্তার অথবা নার্স যেই যেই প্রোটোকল আছে আমাকে ওই প্রোটোকলটা মানতে হবে। এখন আমি ইমার্জেন্সিতে না যাইয়া যদি আমি তখন বলি যে okay, give me nutrition, give me nutrition, will not work. Similarly ব্যাপারটা হইল যে আমি যদি বছরের পর বছরের পর বছরের পর বছর আমার পেট্রোলের ইঞ্জিনে যদি আমি ডিজেল ঢাইলা যাই, আপনাদের যাদের গাড়ি আছে তারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারবেন, আপনাদের মেকানিকরা হয়তো ভালো বলতে পারবে যে আপনি হয়তো ভুল কইরা একবার পেট্রোল ইঞ্জিনের জায়গায় ডিজেল ইঞ্জিন দিয়ে ডিজেল দিয়ে দিছেন, ইঞ্জিনের অবস্থা কি হবে এটা আপনি ভালোই বলতে পারবেন যদি আপনার গাড়ি থাকে, আর যদি না থাকে আপনি একটু গুগল রিসার্চ করেন অনলাইনে। ব্যাপারটা হইল যে আপনার পেট্রোলের ইঞ্জিনে আপনি ডিজেল দিয়া সারা জীবন চলতে পারবেন না, আপনাকে ডিজেল ইঞ্জিনের জন্য ডিজেল দিতে হবে, পেট্রোল ইঞ্জিনের জন্য পেট্রোল দিতে হবে। এখন মেটাবলিক ইস্যুটা হয় যে আপনি পেট্রোলের ইঞ্জিনের জায়গায় যখন ডিজেল দিয়ে আপনি ওই ইঞ্জিনটা চালাতে চান, এবং সেটা বছরের পর বছর, 10 বছর, 15 বছর, 20 বছর যখন হয়, তখন সেটা অ্যাকচুয়ালি আর মেটাবলিক ইস্যুর মধ্যে লিমিটেড থাকে না, তখন বিভিন্ন ক্রনিক হয়ে যাওয়ার কারণে বিভিন্ন জটিল সাইড এফেক্ট দেখা দেয়। এইটারও আবার আরেকটা এক্সাম্পল যদি আমি দেই, সেটা হলো, দেখেন আপনি যদি একটা সিম্পল সুই অথবা একটা পেরেক দিয়ে যদি আপনি একটা কংক্রিটকে বছরের পর বছরের পর বছরের পর বছরের পর বছরের পর বছরের পর যদি আপনি পোক করতে থাকেন, ওই ছোট্ট সুই অথবা ওই পেরেক দিয়া বা নেল দিয়া আপনি এই দেওয়ালটাকে আপনি ফুটা করে ফেলতে পারবেন। আর এক্স্যাক্টলি এই জিনিসটাই ঘটে, কিন্তু এটা মাইক্রো লেভেলে ঘটে, মানে এত ছোট আকারে ঘটে, আপনার চোখের আড়ালে ঘটে, আপনার অজান্তে ঘটে, সেলুলার লেভেলে ঘটে, মাইক্রোভাস্কুলার লেভেলে ঘটে, যেটা আপনি দেখেন না আর আপনাকে কেউ বলেও না। কারণ হইল আপনাকে যদি এগুলো বলে তাহলে আপনি তো বছরের পর বছরের পর বছরের পর ডাক্তারের কাছে যাবেন না, ঔষধ কন্টিনিউ করবেন না, আপনি তো টেস্ট কন্টিনিউ করবেন না। এই হইল সংক্ষেপে মেটাবলিক ভার্সেস মেডিকেল প্রবলেম।